মিতা, তোমার জন্য আমি লিখেছি কবিতা। সেদিন তুমি ছিলে নীলাম্বরী শাড়িতে, অবিন্যস্ত ছিল তোমার মাথার চুল, তোমার মুখে পড়েছে গোধূলির আলো, চোখে ছিল অনন্ত জিজ্ঞাসা, তোমার কণ্ঠে ছিল কবিতার সুর। মিতা, আমি দূর থেকে দেখেছি তোমাকে। সত্যি করে বলি, আমি সেদিন ছুঁতে চেয়েছিলাম তোমাকে। কোনো এক অজানায় অচেনা তোমাকে দেখে মনে হলো তুমি আমার অনেক অনেক দিনের চেনা। হয়তো কোথাও কোনো এক নির্জনে হয়েছিল কবিতায় আলাপন। সমুদ্র কিনারে সূর্য ওঠা দেখেছি তোমাতে আমাতে, ভোরের কুয়াশা গায়ে মেখে। মিতা, তোমার কি মনে পড়ে জন্মান্তরের কথা? খুঁজে দেখবে তো যদি হিসাব মেলাতে পারো, স্মৃতির সরণি বেয়ে চিলে কোঠার ঘরের রূপকথার গল্পটা। মিতা, আমি লিখেছি তোমার জন্য একটা কবিতা।